এই চোদনা, তুই আমার ফোন দিছিস কিসের জন্য?
নেহাল গালি দিতে আছে, তাকে গালি দিতে আছে।
তোর দুই হাজার টাকা নোট মোড়াইয়া তোর পুটকির মধ্যে যদি না ঢুকাইছি রোল বানায়।
না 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 না।
আরে আমিও শুনতে পাচ্ছি এখান থেকে।
কিরে শুভ, এই যে আমরা রিসোর্টে যাইতেছি, রিসোর্টে যাই যদি আমরা চারটা পোলা মিলে রিসোর্টে যাই, চারটা পোলা মিলে রিসোর্টে গেলে কি হইব আমার তুই বুঝা। এই তো সুইমিং পুলে সাঁতার কাটতে হইব, রুমে যে হুতি থাকতে হইব, শেষ। কোন এন্টারটেইনমেন্ট আছে এখানে?
মুই যে প্রথম থেকেই বলতেছিলাম এই চল্লিশ হাজার টাকা মোরা লইয়ে লই এক একজনের ভাগ্যে দশ হাজার টাকা কইরে পড়তো, মোরা মোগর ফ্ল্যাটে বইয়ে বইয়ে কি চিলটাই না করতে পারতাম। করছো একবার হিসাব?
শুভ, তুমি সব সময় টাকা টাকা কেন করো? হ্যাঁ, আমাদের এক্সাম শেষ হয়েছে, একটা রিল্যাক্সেশন দরকার, তো ভালোই হয়েছে একটা ট্রিপ পাইলাম, সবুজের মধ্যে যাই, একটু চিল করবো নাকি? হ্যাঁ,
সেটাই, অনেকদিন গ্রামীণ পরিবেশ দেখি না, চোখটা লাল করে সবুজের মধ্যে হারায় যাব, এটি তো মন পোষাবে।
সে না খাইয়েই তার পিনিক হইয়ে গেছে।
খোরমোর এগুলো একটা ঝামেলা। আর কথা বন্ধু একটা, যদি আমি যদি যাইতে হয় আমার তোর যদি লস, I লগে করে ওকে এন্টারটেইনমেন্ট লই যাই।
আছে নাকি?
আছে না আগুন মাগুন আছে না তোর মনে নাই? আগুনের কথা মনে নাই তোর?
মুই বুঝতে পারছি তুমি তোমার আগুনের সাথে মোর লেগাও দুই একটা ফুলকি লইয়ে লইও।
কোনো সমস্যা নাই, পানি যেহেতু আছে আগুন লইলে এটা মনে করো যে একটা কাবজা হয়ে যাবে।
এগুলো লাগবে না।
লাগবে না।
আরিফিন,
আর দেখি না, দেখ দেখ না, আনুক না।
এ কাবিলা, তুই বুঝতে পারতেছো না তারা তোমার লইয়ে মজা লইতেছে, তারা ভাবতেছে তুমি ম্যানেজ করতে পারবে না। ম্যানেজ করে দেখায় দাও তো।
ম্যানেজ করতাম হইতাম না, ম্যানেজ করলে তো খাবলাই তোরা আগে ধরবি।
ফোন দে মামা।
হ্যালো আগুন,
হাই, কি অবস্থা?
কি অবস্থা তোমার, কেমন আছো?
এই তো ঠিকঠাক, তুমি?
এই তো আছি, ভালো আছি। আচ্ছা শোনো না, আমরা কালকে বন্ধুরা মিলি সবাই মিলে রিসোর্টে যাই আর কি, হ্যাঁ? তো তুমি আমগুলোকে চলো না।
কালকেই যাবা? হ্যাঁ, কালকে যাওয়া যায়।
ওকে ডান।
চলে যাইবে ওদের সাথে।
তাইলে তুমি এক কাজ করো, জামা কাপড় সবকিছু গোছা ফেলো, আমরা চার বন্ধু মিলে যাইতেছি, তুমি রেডি হয়ে যাও, তোমার যাওয়ার সময় লয়ে যাই। বাস।
আচ্ছা, পেমেন্ট কিভাবে দিবা?
ইয়া
তোমরা চার বন্ধু মিলে যাবা, আমি তোমাদের সাথে যাবো, আমার একটু খরচ আছে না?
পেমেন্ট কি এর? আচ্ছা ইয়া কত?
বিশ হাজার দিলেই চলবে।
বিশ হাজার টাকা হলে তো তোমার হোল ফ্যামিলি তো মাইয়া আছে, বেগুন হলে যেতে পারো। রাখো ফোন রাখো।
মানে কি?
এ কাবিলা, তুমি কেমন তোর মাইয়া করে ফোন দিছো? তারা মগর ফ্রি ওভারে মগর লগে ঘুরতে যাইবে, টাকা চাই কা? হ্যাঁ, টাকা
এই তুমি কারে ফোন দিছো?
টাকা দিতে হইবে কেন?
আরে এটা হিগার দোষটা, আগুন টু, তাহলে অন্য আগুনে ফোন দিয়ে লাইছি আমি।
বুঝিস নাই কারে ফোন দিছে? বুঝিস নাই?
আরে যা বেটা, অন্য
তুমি এমন তোর মানুষের ফোন দিতে আসো কেন যে টাকা চায়?
টাকা চায়, টাকা চায় বিশ হাজার।
এই এইসবের প্লিজ দরকার নাই কোনো।
না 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 নেহাল, একটু ট্রাই করুক, দেখি না হয় কি না। ওর তো যেহেতু বলছে পারবে, পারবে,
কি আমি কি পারুম না? তোরা কি আমার কি লেলপা ভাবছস? হ্যাঁ,
পারবা পারবা। না না তুমি লালপা না,
আমি তো চাই না তুই পারো, দরকার নাই তো।
আমি কাবিলা ছেলে কোনটা না পারি?
আরে মজা হইবে, মজা হইবে।
আচ্ছা ঠিক আছে,
এন্টারটেইনমেন্ট তো আমি লই যাই আমি।
দেখি না কি ম্যানেজ করে দেখি।
নতুন এক্সপেরিয়েন্স।
হ্যালো,
হ্যালো সুজানা, কি অবস্থা?
এই তো ভালো, তোমার কি অবস্থা?
কোনায় তুমি?
আমি তো রিসোর্টে আসছি, সিলেটে ঘুরতে আসছি।
ও অলরেডি রিসোর্টে?
হ্যাঁ।
আয় হায়, তাইলে কেমন হইব? কি আর হ্যাঁ নাই
এ তুমি এরম করো কেন নেহাল?
দে না দে না দে না দে না, দেখি না দেখি না দেখি না দেখি না, কাবিলা পারবে না, দেখি না কি হয়।
আরে বেটা এরম করো কেন নেহাল? দেখি না মজা হইবে তো, তুমি বুঝতে পারতেছো না কেন? একসাথেই তো মজা করবো। আচ্ছা ঠিক আছে, মুইও তোর
হিগা মাত্র কইছে যে এক রিসোর্ট আছে আরেক রিসোর্ট তো নাই।
এবার হবে, আচ্ছা হবে হবে, নেহাল দাঁড়া, হবে ব্যবস্থা।
ঠিক আছে মুইও তোর পাশে বসতেছি, তুই একটা ট্রাই কর দেখি।
হ্যাঁ কর কর, আর কর না, দেখি না কি হয়।
মান ইজ্জত সম্মান তোর আর রাখলি না আমার। হ্যালো শোভা,
হ্যালো, কি অবস্থা?
কি অবস্থা বান্ধবী, ভালো আছে নি?
এই তো ঠিকঠাক।
আচ্ছা ইয়া শোনো, আমি তোমার আগে একটা কথা বলি রাখি, চার বন্ধু মিলি রিসোর্টে যাইতেছি, তোমারে নিয়ে যাইম, ঘুরুম ফিরুম আনন্দ করুম মজা করুম।
বলো।
কথা আমার আগে একটা ভালো, টিয়া দিম দুই হাজারের বেশি কিন্তু দিতাম হাইতাম না।
টাকা দুই হাজার দিবা মানে?
হ্যালো,
I বলা, তুই আমাকে দুই হাজার টাকা অফার করলে কিসের জন্য?
না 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 না, আরে ইয়ার লাই ফ্লেক্সি লোড লাগতো না, ঢাকার বাইরে গেলে এমবি টেমবি বন লাগতো না।
মাদারচোদ, আমার তোর কি মনে হয়, ফকিন্নি না ফাতরা মাইয়া? তুই আমার টাকা অফার করস?
আরে না, হ্যালো, আরে বাবুরে কা
শালা বাইনচোদ কোথাকার।
এ বেটা এ কি কইলো? কইলো যে তোমার এই দুই হাজার টাকার নোট মোড়াইয়ে তোমার রোল কইরে কোথায় জানি ভরে দেবে বললো।
আরে যা, এগুন কেন যা। আরে কইছে আর আব্বা আম্মা গেলে কি গাড়ি এতজন লোক বললে কি গাড়িতে জায়গা হইব না?
বলছে বলছে
তুইও না বেড়া যা।
মুই শুনছি।
আয় হয়েছে হয়েছে, আর লাগবে না।
কি আর কইছে বেট খাচ্ছে এরকম।
শুনো, আমরা চারজনই যাবো গেলে, তো কোনো আগুন টাগুন নেওয়ার দরকার নেই।
চারজন গেলে না হোলাইন, চারজন যাই কি করবে আমি?
আর যদি যাইতে না মন চায় তাহলে আমি একলাই যাব।